এখন আমরা পাওয়ার সাপ্লাই রিডিং সম্পর্কে জানবো, কত রিডিং এ ফোনের কোন সেকশন থেকে সমস্যা হয় এবং কি কি রিডিং আসলে ফোনের কি কি ধরনের শর্ট হইতে পারে, এ বিষয়ে বিস্তারিত জানতে হবে। সো প্রথমে হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের ব্যবহারটা আমরা একটু ভালোভাবে দেখি। এটা হচ্ছে জাওশিনের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই মোটামুটি একটু অল্প বাজেটের মধ্যে খুব ভালো। এই পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে আপনি ফোন অন করার পাশাপাশি শর্ট কিলার ব্যবহার করতে পারবেন। আমরা যদি এই লাল কালার পয়েন্টটা গ্রিন কালারের মধ্যে রাখি তাহলে এটা শর্ট কিলার হিসাবে কাজ করবে। এখন থেকে আর তারাবাতি কিনা লাগবে না, এটা দিয়ে তারাবাতি জ্বালাতে পারবেন। যাই হোক, আরেকটা পাওয়ার সাপ্লাই আমি অনলাইনে দেখলাম, ওটা হচ্ছে ওয়াইসিএস এর, মানে এত পাওয়ারফুল জ্বালাই ওয়ার্লিং করা যাবে আর কি এরকম। তো ওরকম আমাদের দরকার নাই, এটাতে যতটুকু আছে এটাই আমাদের জন্য যথেষ্ট। জাস্ট আমাদের ফাইন্ড আউট করতে পারলেই হবে, একেবারে জ্বালানো পোড়ানো আমাদের দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, ওকে। তো সর্বপ্রথম আমরা যদি পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করি, দুইটা একসাথে শর্ট করবেন। শর্ট করার পর এখানে টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার রাখবেন। কত রাখবেন? তাহলে টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার রাখলে আমরা সব ধরনের ফোন রিডিং মাপতে পারবো, তাই না? আচ্ছা, এখানে আমাদের ভোল্টেজটা থাকতে হবে হচ্ছে থ্রি পয়েন্ট নাইন অথবা থ্রি পয়েন্ট এইট। যদি আমরা থ্রি পয়েন্ট সেভেন রাখি তাহলে কিছু ফোন অন হবে ঠিকই, কিন্তু বেশিক্ষণ চলবে না, ঠিক আছে? ফোনটা বেশিক্ষণ রান থাকবে না। আর যদি আমরা এখানে ফোর দেই, ধরেন এখানে আমরা ফোর রিডিং রাখলাম, ফোর অথবা ফোর পয়েন্ট ওয়ান যদি রাখি, কিছু কিছু ফোন অন হবে, কিছু কিছু ফোন অন হবে না। কিছু ফোন আপনার ফোন হচ্ছে ডিটেক্ট করবে যে এখানে বেশি ভোল্টেজ, যার কারণে সে অন করবে না, ঠিক আছে? তাহলে আমরা এখানে পারফেক্ট ভাবে থ্রি পয়েন্ট এইট অথবা থ্রি পয়েন্ট নাইন রাখবো, আর এম্পিয়ার রাখবো হচ্ছে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে? আচ্ছা, এখন আসে রিডিং নিয়ে। শর্টের রিডিং গুলা কি কি? যদি কোনো ফোন পাওয়ার সাপ্লাই লাগানোর পর অটোমেটিক্যালি এখানে zero point eight zero plus, মানে আশির উপরে যদি রিডিং আসে, তাহলে ওটা কি ফুল শর্ট। আর ফুল শর্ট হলে আমরা বিবেট লাইনের মধ্যে শর্ট কিলার লাগাবো, যেটা শর্ট ওটা আমাদের রিমুভ করতে হবে। অনেক সময় দেখা গেল ফুল শর্ট বিপিএস লাইন থেকেও হইতে পারে, ঠিক আছে? এজন্য আপনার আগে
বিবেটে লাগাবো না বিপিএস এ লাগাবো?
আগে বিবেটে লাগাবেন। এজন্য আপনাকে আগে বিবেট লাইনটা চেক করতে হবে। আপনি মাল্টিমিটার দিয়ে চেক করতে পারেন চাইলে। মাল্টিমিটারে যদি দেখেন ফুল টেস্টিং করে যে জিরো জিরো রিডিং আসে, তাহলে বিবেট লাইনে শর্ট। আর যদি দেখেন যে না, ফুল টেস্টিং এ বিবেট লাইন কোনো শর্ট দেখাচ্ছে না, আড়াইশো থেকে ছয়শোর মধ্যে রিডিং আসতেছে, তার মানে শর্ট কোথায়? বিপিএস লাইনে। যেমন আইফোনের ক্ষেত্রে পিপি ব্যাট বিডিডি, ঠিক আছে, ওইটা হচ্ছে ব্যাটারি পজিটিভ, আর এটা হচ্ছে পিপি মেইন বিডিডি, ওটা হচ্ছে বিপিএস লাইন। তো বেশিরভাগ ক্ষেত্রে আইফোনের মধ্যে হচ্ছে আপনার ফুল শর্টটা বিপিএস লাইন থেকে হয়। এটা কি করতে হবে, আগে ব্যাটারি কানেক্টর ফুল টেস্ট করে দেখতে হবে, দেন হচ্ছে আপনি বুঝতে পারবেন যে কোন জায়গায় শর্ট। তার তারপর হচ্ছে কোনো ফোন যদি পাওয়ার সাপ্লাই লাগানোর পর অটোমেটিক্যালি এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এক থেকে উনআশি পর্যন্ত যদি রিডিং আসে অটো, কোনো পাওয়ার প্রেস ছাড়া, এক থেকে কত উনআশি, তাহলে ওটা আমরা অটো রিডিং শর্ট হিসেবে অটো রিডিং শর্ট হিসেবে ধরি। ওটা হচ্ছে কি শর্ট? অটো রিডিং শর্ট যদি হয়, ফার্স্ট স্টেপ হচ্ছে আপনি বিবিএস লাইন চেক করবেন, বিবিএস লাইনে কোনো শর্ট আছে কিনা, ঠিক আছে। চার্জিং এসির পাশে যেই কয়েল আছে এবং ওই কয়েলের যে লাইন, ওটা হচ্ছে কি বিবিএস লাইন। বিবিএস লাইন যদি শর্ট না থাকে তাহলে আমরা ফোনের অন্যান্য সেকশন যেমন পাওয়ার সেকশন অথবা নেটওয়ার্ক সেকশন বা অন্যান্য যে কোনো সেকশন থেকে যে কোনো একটা ক্যাপাসিটর বা যে কোনো একটা লাইন শর্ট হওয়ার মাধ্যমে অটো রিডিং শর্ট আসতে পারে। এমনকি সিপিইউ শর্ট হইলেও কি অটো রিডিং শর্ট আসবে। তাহলে অটো রিডিং শর্ট যদি হয়, ফার্স্ট স্টেপ হচ্ছে বিবিএস লাইন মাপবো, সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি অন্যান্য সেকশনগুলো দেখবেন আর কি, অন্যান্য সেকশনের ক্যাপাসিটর এবং ডায়োড মেপে দেখবেন। Over reading short, over reading short কি? আপনি পাওয়ার সাপ্লাই লাগিয়ে ফোন অন করলেন, অন হইলো, ফোন অন হইছে, কিন্তু ফোনে এখানে রিডিং টানতেছে one point zero zero plus, মানে একশোর উপরে রিডিং টানতেছে, ঠিক আছে। কিছু বাইক আছে না তেল খায় বেশি, তো ওরকমই হচ্ছে এখানে একশোর উপরে যদি রিডিং টানে, ফোন অন আছে বাট রিডিং খাচ্ছে কত, একশোর উপরে, তাহলে ওই ফোনটা কি চার্জ থাকবে? কাস্টমার কি সমস্যা নিয়ে আসবে, চার্জ থাকে না। তো সেক্ষেত্রে আমরা কি করব, প্রথমে আমরা হার্ড রিসেট করে দেখবো, কারণ ফোনটা ফাংশন থেকে সমস্যা থাকতে পারে। তো ওই অ্যাপগুলো প্রসেস হওয়ার কারণে তো চার্জ বেশি টানবে, তাই না? এই জন্য হার্ড রিসেট করবো, না হলে ফোন খুলে আমাদের যদি কোনো কার্বন থাকে ওয়াশ করতে হবে, আর যদি ফোনের মধ্যে কোনো ক্যাপাসিটর শর্ট থাকে এটা খুঁজে খুঁজে বের করতে হবে, বা একটা ডায়োড শর্ট থাকতে পারে। সাধারণত ক্যাপাসিটর এবং ডায়োড ভাবলে আমরা এটা বের করতে পারবো। আচ্ছা, আরেকটা শর্ট হচ্ছে চার্জে লাগাইলে ফোন অতিরিক্ত গরম হয়, মানে হাতে ধরা যায় না, ঠিক আছে। ওটার নাম হচ্ছে আপনার চার্জিং ওভার হিটিং শর্ট, ঠিক আছে, charging over heating short. Charging over heating short যদি হয় তাহলে হচ্ছে ফোন চার্জে লাগাইলে, ফোন অন আছে বাট চার্জে লাগাইলে ফোন আগুনের মতো গরম হয়ে যায়। তো সেক্ষেত্রে কি করতে হবে, প্রথমে আপনি চার্জিং সেকশন সব কম্পোনেন্ট গুলো মাইপা দেখবেন শর্ট আছে কিনা, যদি না থাকে তাহলে অন্যান্য সেকশন মাইপা দেখতে হবে কোথায় শর্ট, ঠিক আছে। হইতে পারে একটা ওয়াইফাই এসির পাশে একটা ক্যাপাসিটর শর্ট, ওইটার কারণে দেখা গেল চার্জে লাগাইলে ফোন অতিরিক্ত গরম হচ্ছে। তারপর হচ্ছে স্লিপ শর্ট কাকে বলে? স্লিপ শর্ট হচ্ছে যখন আমরা একটা পাওয়ার সাপ্লাইতে ফোন অন করব এবং ফোনটা যখন স্ক্রিন অফ অবস্থায় থাকবে, ঠিক আছে। স্ক্রিন অফ তো অবশ্যই সবাই বোঝেন, পাওয়ার সুইচ টিপ দিলে তো স্ক্রিন অফ হয়। স্ক্রিন অফ অবস্থায় এক মিনিট বা দুই মিনিটের মধ্যে পাওয়ার সাপ্লাই রিডিং যদি জিরো জিরো না হয়, জিরো পয়েন্ট জিরো জিরো হইতে হবে, ঠিক আছে। জিরো পয়েন্ট কত, zero zero, zero point zero zero যদি না হয় তাহলে ওটা স্লিপ শর্ট। সেক্ষেত্রে ফোনটা হইতে পারে ফাংশন থেকে সমস্যা, চার্জ খাইতেছে, আর কাস্টমারও আপনার কাছে নিয়ে আসবে কি চার্জ থাকে না এই এই অবস্থায়, তখন আপনি কি করবেন, হার্ড রিসেট মারবেন আগে, না হইলে ফোনের অল ক্যাপাসিটার এবং ডায়োড মাপতে হবে, মাইপা দেখতে হবে কোন সেকশনে শর্ট। যদি কোনো আইসিও শর্ট থাকে তখন হচ্ছে আপনার যে কোনো একটা ক্যাপাসিটর আপনি শর্ট পাইবেন। আচ্ছা, তারপর হচ্ছে ডেড শর্ট কি, কোনো ফোন যদি আমরা পাওয়ার প্রেস করার পর পঁচিশ তিরিশের উপরে রিডিং আসে, ঠিক আছে, কিন্তু ফোন অন হয় না, তাইলে ওটা হচ্ছে আমরা ডেড শর্ট হিসাবে চিনি। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে ফোন পাওয়ার প্রেস করলে রিডিংটা দ্রুত আপ ডাউন করে, দেখা গেল এক দুই পাঁচ ছয় দশ, এক দুই পাঁচ ছয় দশ, বারবার উঠতেছে আর নামতেছে, উঠতেছে আর নামতেছে, ঠিক আছে, দ্রুত কি হয় রিডিংটা আপ ডাউন হয়। যেমন একটা ফোন অন করলে এক দুই পাঁচ ছয় দশ বারো তেরো চোদ্দ, আবার একটু থামলো, আবার একটু কমবে, আবার একটু বাড়বে, এভাবে হচ্ছে একটা ফোন কিন্তু অন হওয়ার রিডিং আমরা বুঝি, তাই না? কিন্তু যদি এমন হয় পাওয়ার প্রেস করার সাথে সাথে দ্রুত রিডিং খালি আপ ডাউন করতেছে, নাচানাচি করতেছে, নাচানাচি রিডিং আসলে ওটা কি ডেড শর্ট। আর পঁচিশের উপরে যদি রিডিং আসে, পঁচিশ তিরিশের উপরে, তাহলে কি ডেড শর্ট। ধরেন একটা ফোন পাওয়ার প্রেস করলেন, এক ধাপে দেখা গেল তিরিশ চল্লিশ পঞ্চাশ উঠা বৈশা রয়েছে, কিন্তু অন হয় নাই, তাইলে ওটা কি শর্ট আছে, ডেড শর্ট। ওইটা হইতে পারে কোনো ক্যাপাসিটর শর্ট, অথবা হইতে পারে সিপিইউর ভিতরে হালকা একটু শর্ট হয়েছে, যার কারণে ফোনটা কি হচ্ছে, অন হচ্ছে না। তাহলে আমাদের শর্টের রিডিং সম্পর্কে আমরা বললাম। এবার আসি ডেড ফোনের রিডিং গুলা কি কি। আমরা যখন ফোন অন করব, যদি পাওয়ার সাপ্লাইতে এমন হয় যে জিরো জিরো কোনো রিডিং আসে না, ঠিক আছে, পাওয়ার প্রেস করার পরেও কি এখানে জিরো জিরো থাকে, তাহলে এটা হচ্ছে কি ফোনটা ডেড অবশ্যই, আর ফোনে কোনো রিডিং আসে না, তার মানে কি জিরো রিডিং সমস্যা। তো জিরো রিডিং সমস্যা হলে প্রথমে আমরা চার্জে লাগিয়ে দেখবো যে ফোনটা রিডিং আসে কিনা। ফোন পাওয়ার প্রেস করলে কোনো রিডিং আসে না, কিন্তু চার্জে লাগালে রিডিং আইসা ফোন অন হয়ে যায়, তাহলে সমস্যা কই? পাওয়ার বাড়ানোর সমস্যা না, পাওয়ার বাড়ানোর সমস্যা। আচ্ছা, তারপর যদি চার্জে লাগানোর পরও কোনো সেন্স না আসে এখানে, তাহলে হচ্ছে আপনি বিপিএস লাইন চেক করবেন। কি করবেন? বিপিএস লাইন চেক করবেন। বিপিএস লাইনে যদি থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট ঠিকঠাক থাকে, ঠিক আছে, তাহলে তো ভালো। আর যদি না থাকে, যদি দেখেন যে বিপিএস লাইনে কোনো ভোল্টেজ নাই বা বিপিএস লাইনে শর্ট আছে, আগে আমাদের কি করতে হবে, শর্ট ঠিক করতে হবে। এমন হইতে পারে বিপিএস লাইন শর্ট থাকার কারণে ফোনে পাওয়ার প্রেস করলেও কি রিডিং আসবে না। বিপিএস লাইন যদি ব্লক থাকে, চার্জিং আইসি কি করবে, বিবেক থেকে বিপিএস সাপ্লাই বন্ধ করে দিবে, তো এটা হইতে পারে না। তাহলে কি করতে হবে, বিপিএস লাইন শর্টও মাপতে হবে এবং দেন হচ্ছে ফোন চার্জে লাগানো অবস্থায় অথবা ব্যাটারি লাগানো অবস্থায় বিপিএস এর মধ্যে থ্রি পয়েন্ট সেভেন পাওয়া যায় কিনা সেটাও দেখতে হবে, নাকি? বিপিএস কি চার্জিং আইসির পাশে যেটা ওটা না, আচ্ছা, বিপিএস মাপার পরে যদি দেখি যে বিপিএস লাইন ওকে আছে, তাহলে হচ্ছে আমাদের পাওয়ার আইসি টেস্ট করতে হবে। পাওয়ার আইসি টেস্ট করে দেখাইছি না? আচ্ছা, পাওয়ার আইসি টেস্ট করতে হবে। যদি দেখেন যে পাওয়ার আইসি ভালো আছে তাহলে সিপিইউ রিভলভ করতে হবে। আর যদি পাওয়ার আইসি নষ্ট থাকে বা পাওয়ার আইসির কিছু ভোল্টেজ সাপ্লাই হচ্ছে না, ঠিক আছে, বুট সিকোয়েন্স বুট সিকোয়েন্স চেক করার পরে আমরা দেখলাম কি যে কোনো কিছু কিছু ভোল্টেজ সাপ্লাই হচ্ছে না, তখন কি করতে হবে? আপনার পাওয়ার আইসির আশেপাশের কম্পোনেন্ট গুলো মাপতে হবে। হইতে পারে একটা ক্যাপাসিটর শর্ট থাকার কারণে ভোল্টেজ পাস করতেছে না, অথবা হইতে পারে একটা কয়েল মিসিং বা কয়েল নষ্ট হওয়ার কারণে ভোল্টেজটা পাস হচ্ছে না সিপিইউর কাছে। তখন কি হইতে পারে, পাওয়ার প্রেস করলে কোনো রিডিং নাও আসতে পারে। তো যদি পাওয়ার আইসি নষ্ট থাকে সেটা আমরা কম্পোনেন্ট মাপার মাধ্যমে এবং পাওয়ার আইসি রিওড রিবল চেঞ্জ করার মাধ্যমে ঠিক করব। আর যদি পাওয়ার আইসি সমস্যা না পাই তাহলে হচ্ছে আমরা সিপিইউ তে চলে যাব, ঠিক আছে। সিপিইউ আমাদের কি করতে হবে, রিবল করতে হবে। আচ্ছা, সবাইকে ফোন দেওয়ার পর একটা জিনিস টেস্ট করেন, সিপিইউ খোলার পর দেখবেন যে ফোনে কোনো রিডিং আসে কিনা, ঠিক আছে? আসবে? তাহলে এমন হতে পারে না যে সিপিইউ আগলা হয়ে বসে রয়েছে, পাওয়ার আইসি ভালো বাট সিপিইউ আগলা, তখন কি রিডিং আসবে? তাহলে এভাবে আমাদের পার্ট বাই পার্ট কাজ করতে হবে। আচ্ছা, তারপর পাওয়ার প্রেস করলে আপনার এক দুই এক দুই রিডিং আসে, তিন বা সর্বোচ্চ চার পর্যন্ত রিডিং আসে। ওইটার ক্ষেত্রেও আমরা সেম টু সেম ওইভাবে অ্যাপ্লাই করব। অনেক সময় ক্রিস্টাল নষ্ট থাকলে আপনি যে কোনো অ্যান্ড্রয়েড ফোন পাওয়ার প্রেস করলে দেখবেন যে এক দুই এক দুই রিডিং আসে, ঠিক আছে, বা দুই তিন দুই তিন রিডিং আসে, এর বেশি আসবে না। এটা ক্রিস্টাল থেকে হইতে পারে, আমরা সিচুয়েশন অনুযায়ী কাজ করব। এখন আসি পাঁচ থেকে বিশ পর্যন্ত রিডিং আসলে কি করবেন, বা পাঁচ থেকে পঁচিশ পর্যন্ত রিডিং আসলে একটা ফোন সাপোজ ধরেন Poco X three Pro, power press করলেন এক দুই পাঁচ ছয় দশ ষোলো বিশ পঁচিশ আইসা জমে রয়েছে, অথবা ছেড়ে দিলে রিডিংটা ডাউন হচ্ছে, অথবা ছাড়ার পরও পঁচিশই থাকতেছে, একই কথা, সমস্যা নাই। তাহলে রিডিং কত আসলো? পঁচিশ। আচ্ছা, আরেকটা ফোন ধরেন পাওয়ার প্রেস করলে পনেরো পর্যন্ত আইসা আর কিছু আসতেছে না। এই ধরনের ফোনগুলা ম্যাক্সিমাম সিপিইউ রিভলভ করলে আমরা ওকে করতে পারি। ম্যাক্সিমাম ফোনগুলো আমাদের কাছে সিপিইউ রিভলভ করার পর ওকে হয়েছে। পাওয়ার প্রেস করলে সাত পর্যন্ত রিডিং আসে, সিপিইউ রিভলভ করছি ফোন ওকে। পাওয়ার প্রেস করলে দশ পর্যন্ত রিডিং আসে, সিপিইউ রিভলভ করার পর ফোন ওইটা কি ওকে হয়েছে। আবার কিছু ব্যাকডেট ফোন আছে যেগুলো হচ্ছে আপনার কম দামি ফোন, যেমন আইটেল ভিশন ওয়ান প্রো, তারপরে ইনফিনিক্স হট টেন, ঠিক আছে, এই Infinix Note nine, Infinix Note ten, ঠিক আছে, এইরকম যে কম দামি ফোনগুলা। তারপরে শাওমির মধ্যে হচ্ছে নোট নাইন এর আগে যে ফোনগুলো আসছে, যেমন Note eight, Redmi Note seven Pro, তারপর হচ্ছে আপনার Redmi six, Redmi six A, S two, M I A two lite, তারপর হচ্ছে আপনার এমআই four, Redmi four X, ঠিক আছে, রেডমি নোট ফোর এক্স, এই ফোনগুলা পাওয়ার প্রেস করলে যদি পাঁচ থেকে পঁচিশের মধ্যে রিডিং আসে, এটা হচ্ছে আপনার ইএমএমসি সমস্যা হয়। কম দামি ফোনগুলো কোন জায়গায় সমস্যা হয়? স্যামসাং জে সেভেন যদি পাওয়ার প্রেস করলে পনেরোটা এসে জমে থাকে, এটা কি সমস্যা? নো, এটা হচ্ছে ইএমএমসি সমস্যা। আর যদি Samsung A twenty one S power press করলে পনেরো আসে, এটা কি সমস্যা? সিপিইউ সমস্যা। Samsung A zero three S power press করলে ধরেন দশ আসে, এটা কি সমস্যা? সিপিইউ সমস্যা, ইএমএমসি না। এটাও মোটামুটি একটু আপডেটের কাতারের পরে, একটু আপডেট, কম দামি ফোন হলো একটু update. But Samsung J series R G series পাঁচশো বত্রিশ পাওয়ার প্রেস করলেন আঠারো পর্যন্ত রিডিং আইসা জমা থাকে, এটা কি সমস্যা? ইএমএমসি সমস্যা। কি সমস্যা? ইএমএমসি। আচ্ছা, ইএমএমসি সমস্যা হলে উনি প্রশ্ন করছে ইএমএমসি সমস্যা হলে কি করতে হবে, তাই না? ইএমএমসি সমস্যা হলে রিবল করলে হবে না। যদি এমন হয় পানিতে পড়ার পর ফোনটা সমস্যা হয়েছে, সেক্ষেত্রে কিছু ফোন আমরা রিবল করে ওকে করতে পারছি, বাট ম্যাক্সিমাম ফোন হচ্ছে ইএমএমসি বক্সের মধ্যে লাগাইয়া ওইটা নষ্ট থাকলে হয় রিপেয়ার করতে হয়, আর রিপেয়ার না হইলে ওটা চেঞ্জ করতে হয়, ঠিক আছে? ওইটা আমরা রিপার্টিশন করি এবং আপনার আরপিএমবি ক্লিন করলে অনেক সময় ঠিক হয়ে যায়, ঠিক আছে? যদি না হয় তখন হচ্ছে আমাদের চেঞ্জ করতে হয়। এখন কথা হচ্ছে শর্ট কিলার আমরা কিভাবে ব্যবহার করব, ঠিক আছে? ধরেন সাপোজ ডিসপ্লে কানেক্টরের পাশে আপনি একটা ক্যাপাসিটর শর্ট পাইলেন, যদি কোনো ক্যাপাসিটর শর্ট থাকে ওটা যদি আমরা শর্ট কিলার লাগাই এবং আমরা জানি না সিম্ফনি মোবাইলের ক্যাপাসিটর, সিম্ফনি তো ডায়াগ্রাম পাওয়া যায় না, তো ক্যাপাসিটরটা কত ভোল্টেজের বা ওই লাইনটা কত ভোল্টেজের আমরা জানি না, সেক্ষেত্রে আমরা এখানে টু পয়েন্ট ফাইভ রাখবো। কত রাখবো? টু পয়েন্ট ফাইভ রেখে আমরা শর্ট কিলার লাগাই দেখবো কোনটা গরম হয়, ঠিক আছে? যেটা গরম হবে ওটা আমরা কি করব, ফালাই দিব। এখন লাইনটা লাইনটা যদি হয় ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের, টু পয়েন্ট ফাইভ দিলেও ক্ষতি হবে না, কিন্তু আমরা যদি একটা ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের লাইনের থ্রি পয়েন্ট সেভেন দিয়ে শর্ট কিলার লাগাই, ওইটা তো ভালো। ওই লাইনের সাথে যদি পাওয়ার আইসি থাকে, অবশ্যই লাইনগুলো বেশিরভাগ ক্ষেত্রে পাওয়ার আইসি থেকে আসে, তো পাওয়ার আইসির হইলে পাওয়ার আইসি তো আকাশ উড়বে, আর যে ক্যাপাসিটরটা শর্ট ওইটাও তার চাইতে উপরে উপরে চলে যাবে, ঠিক আছে? ওটা চলে যাবে কোথায়? সৌরজগতে। তাহলে উল্টা পাল্টা শর্ট কিলার ব্যবহার করা যাবে না, ঠিক আছে? মিনিমাম কত? Two point five. আর যদি আপনার জানা থাকে, যেমন চার্জিং পিনের মধ্যে কত থাকে? ফাইভ ভোল্ট, ফাইভ ভোল্ট থাকে, ওইখানে আমরা যদি শর্ট কিলার ফাইভ এও দেই সমস্যা নাই। ব্যাটারিতে কত থাকে? Three point seven. B P S এ কত থাকে? Three point seven. তো আমরা এখানে থ্রি পয়েন্ট সেভেন দিয়ে শর্ট কিলার লাগাইলেও কোনো ক্ষতি নাই। একটা লাইন যদি টু পয়েন্ট এইট ভোল্টেজের হয়, আপনি এখানে টু পয়েন্ট কি করবেন, two point eight voltage select করে তারপর শর্ট কিলার লাগাবেন। আর শর্ট কিলার ডাইরেক্ট একবারে লাগাইয়াই রাখবেন এরকমও করা যাবে না, জাস্ট হালকা টাচ করে দেখতে হবে কোন সেকশনটা গরম হয়।